আচ্ছা, দূরত্ব ধর। এবার উঠবে ঠ্যাঙ্গিয়ান উড়া।
এই যে বাবা, বাবা, এদিকে তাকাও।
সসানি ঠ্যাঙ্গিয়ান উড়া।
বাবা, কই খালামণি? বাবা, কথা বলো, কথা বলো তুমি। হ্যাঁ, তুমি কথা বলতে পারো না? এ রো, আয়, আয়, আয়। ডাকো, ডাকো। হ্যাঁ, আয়, আয়, আয়। এই, কি? কি হয়েছে? এরা পচা লোক কেন? এরা কথা বলে না।
কি আরে বইবে কেন?
বাবা, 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 বাবা। এই গেছে মারা। আচ্ছা। ওই, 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 ওইটা আনো বাবা। ওইটা আনো, ওইটা, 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 ওইটা। আনো, আনো, আনো। হ্যাঁ, হ্যাঁ, আনো। ওই জুতা, জুতা। আনো। আনা দাও, খালামণি আইনা দাও। হ্যাঁ, হ্যাঁ, খালামণি দাও, দাও। দাও, খালামণি দাও। দাও, খালামণি দাও। বাবা, দাও, খালামণি দাও। দাও। ওই পাটা না, ওইটা আনো, ওইটা। বাবা, ওইটা আনো। বুঝে না। বুঝলে ঠিক আছে তো। এ দেখেন সবাই, আমার বাবাটা কত ভদ্র। কেউ নজর দিবেন না আমার বাবাটাকে। আমার বাবাটাকে কেউ নজর দিবেন না, সবাই মাশাআল্লাহ বলে যাবেন, বুঝছেন? বাবা, ওইটা আনো বাবা। আম্মু এত কথা বলে কেন, হ্যাঁ? আম্মু, আম্মু এত কথা বলে কেন? যাও, যাও, জুতো আনো।
এমনি রাস্তা কত খাই।
দাও, দাও, খালামণি দাও। আম্মু লয়ে গেছে, আম্মু পচা। ওইটা দাও, ওইটা দাও। বাবা, ওইটা দাও।
আসলে রে।
হ্যাঁ, এটা দাও। বাবা, এটা দাও। দাও। এটা দাও। জুতো দাও, জুতো দাও। আলহামদুলিল্লাহ, রহম করো।
যা।